জঙ্গি এসে গেছে, লুকিয়ে বসে আছে জঙ্গি। বাচ্চাদের অবস্থা দেখো, পুরো ভোল্টেজ স্টেবিলাইজার হয়ে গেছে। জঙ্গি বাচ্চাদের সঙ্গে বসে আছে, মা চলে গেছে, মা ওখানে চাটবি পরে, জঙ্গি এসেছে ঘরে। দেখ, এই দেখো জঙ্গির গালে আবার চুমু খাচ্ছে আমাদের ছোট্ট মেয়ে। দেখো বন্ধুরা, দুই মা এবার জঙ্গির সাথে হবে লড়াই। কেন তুই এসেছিস এখানে আমার বাচ্চাগুলোকে দেখতে? দেখো বন্ধুরা, জঙ্গির অবস্থা দেখো, পুরো একদম ভাপা পিঠে বানিয়ে গেছে। ও বাবা, এই জঙ্গি, তুই বাচ্চা দেখতে এসছিস? হ্যাঁ, কিরে, কোনটাকে মারবি ভাবছিস? দেখো বন্ধুরা, জঙ্গিকে দেখো, দেখেছো জঙ্গির গালে চুমু খেতে কাউকে? একেই দেখো, বাচ্চারা কত ভালো, আমার জঙ্গিকে চুমু খায়। আর ও বাবা, মারা তাড়া করেছে জঙ্গিকে। এবার বাচ্চারা আসছে, বেরোচ্ছে। আসো, কে এসছে জানো? ওটা জঙ্গি। দেখো গা হাত পা পুরো সজারুর মতন ফুলিয়ে উঠেছে, দেখেছো? দেখ জঙ্গি কোথায় গেল, চল জঙ্গিকে খুঁজি। দেখো বন্ধুরা, জঙ্গির ভয়তে মায়ের কোলেতে উঠে পড়েছে। চলো চলো, সব মা বেরিয়ে পড়েছে জঙ্গিকে।
গার্লফ্রেন্ড বসে আছে স্ট্যাচু মেরে, দেখো বয়ফ্রেন্ড যাচ্ছে। ওমা, এখানে আর একটা বয়ফ্রেন্ড কোত্থেকে চলে এলো? বয়ফ্রেন্ড কত, ওই দেখো বয়ফ্রেন্ডকে মারছে গার্লফ্রেন্ড। ছ্যা ছ্যা ছ্যা, এই তুই গার্লফ্রেন্ড? তোর জন্য বালতিতে বসে পড়েছিল কাল, আজকে নিচে বসে আছে। চোখে দেখ ভালো করে, চুলকাবি পরে। এই যে হাম্বমুখো, এদিকে তাকাও জঙ্গি। দেখো কি হয়েছে, তোমার প্রবলেম কি? তোমার ফটো করতে হবে? এ নাও তোমার ফটো করি। এ দেখো, এটা হলো আমার কাচ্চু পাকু, দেখে নাও বন্ধুরা কাচ্চু পাকুকে। ও মা, এও বলছে, এর নাম হলো আমাদের কামড়ির মেয়ে আমরি। আর এদিকে গার্লফ্রেন্ড হাপির টিস করে বসে আছে গার্লফ্রেন্ডের দিকে। আমার গার্লফ্রেন্ড অন্ধকার হয়ে যাচ্ছে কেন? ও মা, ওখানে আবার আর এক হিরো উঠে পড়েছে। এই যে, হ্যাঁ জঙ্গি, তুমি ভোলা হয়ে বসে থাকো, গার্লফ্রেন্ড তোমায় চড় মেরেছে। আমার লজ্জা পেয়ে গেল, চলে যাচ্ছে। আহারে, কত কষ্ট মনে, প্রেম কেটে গেল নাকি? তাহলে চলো বন্ধুরা। ওমা, ওকে কি ওখানে লুঙ্গি, দেখো লুঙ্গি ড্যান্স না, নাগিন ড্যান্স শুরু করে দিয়েছে আবার। দেখেছো, ও আমাকে দেখলেই নাগিন ড্যান্স শুরু করে। বাহ, কি সুন্দর নাগিন ড্যান্স হচ্ছে। গার্লফ্রেন্ডকে ইমপ্রেস কর, আমাকে করতে হবে না। তোর নাচ দেখে যদি আসে, তাকিয়ে আছে এক দৃষ্টিতে গার্লফ্রেন্ডের দিকে। এই গার্লফ্রেন্ড, দেখ তোর বয়ফ্রেন্ড নাচছে তোকে দেখে। দেখো বন্ধুরা, গার্লফ্রেন্ডের অবস্থা আর বয়ফ্রেন্ডের অবস্থা দেখো, দেখো দেখো।
এখন লুঙ্গি ড্যান্স হচ্ছে, সরি লুঙ্গি না, এটা হলো নাগিন ড্যান্স, জঙ্গির নাগিন ড্যান্স। ওই আসছে জঙ্গি, জঙ্গি আবার নাচ দেখিয়ে আবার গার্লফ্রেন্ডের কাছে যাচ্ছে। আর আর একজন গান গাইছে। আহারে, এই যে গার্লফ্রেন্ড, একটু তাকান আমার জঙ্গির দিকে। বেচারা জঙ্গি কত কষ্ট হয়ে আছে। আর দেখো ওখানে বসে আছে আর একজন। আহা, তুমি তো পুরো ট্যাচু হয়ে গেছো বাবা। এই যে বাবা জীবন, আপনি পুরো ট্যাচু জঙ্গিকে দেখে। জঙ্গি তারা, এ দেখো আমার কোলের ওপর উঠে যাচ্ছে। নাবো কাচ্চু পাকো। কোথায় গেল খুঁজছে জঙ্গি, গার্লফ্রেন্ড খুঁজছে। দেখো বন্ধুরা, ওই ওপরে উঠলো, দেখে নিচ্ছে কোথায় গেল ওর গার্লফ্রেন্ড। ওমা বসে আছে গার্লফ্রেন্ড যে এখানে, দেখো গার্লফ্রেন্ড এখানে বসে আছে সবার মাঝখানে। এই গার্লফ্রেন্ড, তোর বয়ফ্রেন্ড খুঁজছে তোকে, তাড়াতাড়ি চলে যা বয়ফ্রেন্ডের কাছে। আর ইনি এখনও ডেকে যাচ্ছেন, কন্টিনিউ ডেকে যায় যতক্ষণ না ওনার দরজা খোলা হয়। বাচ্চাদের কাছে যাবে বলে কোথায় উঠছে দেখো বন্ধুরা। বাচ্চাদের মা বাচ্চাদের খুব এতটাই ভালোবাসে যে খাওয়া দাওয়া বন্ধ করে উনি দরজার কাছে ভ্যাকুম ক্লিনারের মধ্যে ভ্যা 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 করে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শেষ করি, ওকে ওর বাচ্চার কাছে দিয়ে দিই। যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করো। দেখো কিভাবে দরজা খুলছে দেখো।
অফিস যাচ্ছি, এখন অফিস যাচ্ছে, আর গুড্ডু তাকে কি পাগলামো করছে দেখো, দেখো
গুড্ডু কিরম পাগল দেখো। এই ও অফিস যাবে না, তুই ঘরের মধ্যে থাকিস বলে কি ওর অফিস নেই? দেখো ওখানে গিয়ে কাউকে দেখতে পেয়েছে, ল্যাজটা একেবারে নাড়াতেছে। চলো দেখি আমরাও। ও দেখো গুড্ডু দাঁড়িয়ে আছে, কাকে দেখছে, চলে গেছে। যা যা, টাটা টাটা করে দিয়ে চলে গেল। ল্যাজ আর নড়ছে না। আহা, ল্যাজটা নাড়াও, যা চলে গেল। দেখো হাঁ করে তাকিয়ে আছে, আর ওইদিকে দেখছে, ও ওদিক থেকে ঘুরে ওইদিকে যাবে। পাগল কত রকমের আছে, হায় হায় কি জ্বালা আমার।